আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Absorption & Variable Costing এর লেকচার শিটে প্রবলেম 2 করব এবং আমাদের তৃতীয় ক্লাস। আগের দুইটা ক্লাস যদি দেখে থাকেন আজকের ক্লাসটা একেবারে ইজিলি বুঝে যাবেন। আর যদি আগের দুইটা ক্লাস দেখা না থাকে তাহলে আজকের ক্লাসটি বুঝতে একটু অসুবিধা হয়। কিন্তু আজকের ক্লাসটা বেশ গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আজকের ক্লাসে আপনাকে Absorption & Variable Costing এর 100% বেসিক দিয়ে দিবে, যে কেন Absorption & Variable Costing এর তফাৎ হয়, হ্যাঁ, কোনটা কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব জানতে পারবেন। সো তার যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পায়। আর Absorption & Variable Costing তো খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। MBA এবং BBA তে যে সাবজেক্টে Management Accounting বা অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং বইতে যে আছে কনফার্ম 10 নাম্বার এখান থেকে আসে, বাদ যায় না। বইতে তো অনেক চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টার থেকে অনেক চ্যাপ্টার আছে প্রশ্ন হয় না, কিন্তু Absorption & Variable Costing থেকে 10 নম্বর কোয়েশ্চেন সবসময় হচ্ছে। ক্লাস শুরু করে দিচ্ছি। ক্লাস শুরু করার আগে আপনাদের আবার একটু কিছু জিনিস মনে করে দিয়ে দেই যে খরচগুলো আমাদের মোট খরচ 4 রকমের হয়ে থাকে। এক হলো ভেরিয়েবল কস্ট প্রোডাকশন বা factory related, variable cost marketing অথবা আপনার আর fixed cost production, fixed cost marketing বা সেলিং। এই চারটা অ্যাবজর্পশন কস্টিং এক সিস্টেমে হয়, ভেরিয়েবল কস্টিং এক সিস্টেমে হয়। ভেরিয়েবল কস্টিং এ এই চারটা খরচ সেলস থেকে, আপনি মনে রাখবেন এই নিয়মটা এখানে দেখা যাচ্ছে। ভেরিয়েবল কস্টিং এ সেলস থেকে এই চারটা আইটেমের এ ফার্স্টে বাদ দিতে হয়, বি পরে বাদ দিতে হয়, সি পরে বাদ দিতে হয়, ডি পরে বাদ দিলে নেট ইনকাম বেরিয়ে আসে।
অ্যাবজর্পশন কস্টিং সিস্টেমে সেলস থেকে এই চারটা আইটেমের এ এবং সি কে আগে বাদ দিয়ে দিতে হবে, পরে বি এবং ডি কে বাদ দিতে হবে, এরপর নেট ইনকাম আসবে। এই কারণেই দুইটা সিস্টেমের তফাৎ চলে আসে। চলেন অঙ্ক করি, তাহলে জিনিসটা আরো ইজি হবে। Jamuna Corporation produced 24,000 units normal capacity of product during the year. 20,000 were sold at the rate of taka 22 per unit. Cost of production was as follows. বাংলায় বলে দিচ্ছি, যমুনা কর্পোরেশন আছে 24,000 মাল বানাইছে, সেই বানানোর পরে তার 20,000 মাল বিক্রি হয়েছে, বাকিগুলা বিক্রি হয় নাই, এক একটা বিক্রি করছে 22 টাকা করে। তার এই বানাতে গিয়ে এই এই খরচগুলো হয়েছে। এখন তারা বলছে prepare an income statement applying direct costing system and absorption costing system. অঙ্ক যেটাই করতে বলুক না কেন আমাকে দুইটা ওয়ার্কিং করে নিতে হবে। ওয়ার্কিং নাম্বার ওয়ানটা হলো আমাকে বের করে নিতে হবে, একটা সূত্র শিখেছিলাম, সেলস সমান সমান opening inventory plus production minus ending inventory. এই সূত্র ইউজ করে এই আইটেমগুলোর মাঝে কোনো না কোনো একটা দেওয়া থাকবে না, এটা বের করে নিতেই হবে প্রতিটা অঙ্কে। ওয়ার্কিং নাম্বার ওয়ানে আমরা এই সূত্র ইউজ করে একটা জিনিস বের করবো। যেমন সেলস এখানে দেওয়া আছে 20,000 মাল বিক্রি করছি, ওপেনিং ইনভেন্টরি যদি দেওয়া না থাকে বুঝে নিতে হবে বছরের শুরুতে কিছুই ছিল না, শূন্য। আর প্রোডাকশন হলো আপনার 24,000 ইউনিট। আমাদের তাহলে এন্ডিং ইনভেন্টরিটা বের করতে হবে, এন্ডিংটাকে এই পারে পাঠাতে হবে, এন্ডিং ইনভেন্টরিকে এখানে পাঠাতে হবে, এটাকে ওই পারে পাঠাতে হবে। তাহলে এন্ডিং ইনভেন্টরির মানটা প্রশ্নে দেওয়া নাই, এটা আমি বুঝে নিলাম 4,000 টাকা। তাহলে এই সূত্র ব্যবহার করে এন্ডিং ইনভেন্টরি বের করতে গিয়ে আমরা opening inventory plus production minus sales, opening inventory প্রশ্নে দেওয়া নাই, তার মানে জিরো দিয়ে নিতে হবে। প্রোডাকশন 24,000 দেওয়া আছে, সেলস 20,000 দেওয়া আছে, তা আমরা এখান থেকে পাইলাম এন্ডিং ইনভেন্টরি 4,000। এটা আপনাকে সবসময় করে নিতে হবে। এরপর 2 নাম্বার ওয়ার্কিং, ওয়ার্কিং নাম্বার 2, একটা মাল বানাতে কত টাকা পকেট থেকে গেল, খরচ কত হলো, কস্ট পার ইউনিট বের করে নিতে হবে আপনাকে। Production cost, cost per unit, একটা মাল বানাতে আপনার কত খরচ পড়লো সেটা প্রতিটা অঙ্কে আপনার বের করে নিতে হবে। আমরা এই জিনিসটা একটু এই পাশে লিখি, যেহেতু জায়গা আমাদের কম, সম্পূর্ণ অঙ্কটা আমি এখানে লিখতে যাচ্ছি। Ending inventory, opening inventory minus plus production minus sales. Ending inventory বের করতে গিয়ে ওপেনিং ইনভেন্টরি ছিল হলো 0, প্রোডাকশন হলো 24, sales 20, 4000। Production cost per unit করে নিতে হবে। ভিসি এসি আপনাকে বলা হচ্ছে ভিসি সিস্টেমে প্রোডাকশন কস্ট করার জন্য এই আইটেমটাই আসবে, আর কিছু আসবে না। ভিসি সিস্টেম কি কি আছে এই আইটেম? ডিরেক্ট ম্যাটেরিয়াল এক ধরনের ভেরিয়েবল কস্ট, যত মাল বানাবেন তত মালের খরচ হবে, মাল কম বানালে কম খরচ হবে। ডিরেক্ট লেবার এক ধরনের ভেরিয়েবল কস্ট। ফ্যাক্টরি ওভারহেড ভেরিয়েবলও হতে পারে, ফিক্সডও হতে পারে। ফ্যাক্টরি ওভারহেড ভেরিয়েবল কস্ট, তার মানে এই যে তিনটাই আমাদের এক নাম্বার ক্যাটাগরিতে পড়ে গেল, এই তিনটা জিনিসই আমাদের এক নাম্বার ক্যাটাগরিতে পড়লো। এই তিনটা হলো আমাদের ভেরিয়েবল কস্ট প্রোডাকশন, মাল বানাতে এগুলো লাগে। আর marketing and administrative expense for the year 70,000 are fixed. দুই নাম্বার ক্যাটাগরির কোনো আইটেম এই অঙ্কে নাই। মার্কেটিং কস্ট দুই রকমের হয়, একটা দেওয়া আছে। তিন নাম্বার ক্যাটাগরির যেটা ফিক্সড প্রোডাকশন কস্ট, এই যে এটা, আর চার নাম্বার ক্যাটাগরি এইটা। চারটা ক্যাটাগরির মধ্যে প্রথমে এক নাম্বার ক্যাটাগরির খরচগুলো নিয়ে একটু কাজ করতেছি, আপনারা একটু খেয়াল করেন। আমি কস্ট পার ইউনিট বের করতেছি, একটা মালের খরচ এক নাম্বার ক্যাটাগরির আইটেমগুলো নিয়ে। এক number category direct material, direct labour, factory overhead, এক নাম্বার ক্যাটাগরির আইটেম খরচগুলো কত? 60, 60, 1,20,000।
এখানে তো সম্পূর্ণ মালের দাম দেওয়া, আমি তো সম্পূর্ণ একটা মালের দাম বের করবো। আমি কতগুলো মাল বানাইছি? 24,000 মাল, 24,000 দিয়ে ভাগ করলাম, একটা মালের বানানোর খরচ বেরিয়ে আসতেছে। প্রোডাকশন ইউনিট দিয়ে ভাগ করলাম, এতে আসলো 2.5 টাকা, 2.5 টাকা, 2.5 টাকা, 2.5 টাকা, 5 টাকা। বিসি সিস্টেমে এখানেই শেষ, প্রোডাকশন কস্ট পার ইউনিট এখানেই শেষ। শুধু এ ক্যাটাগরির লোকগুলাকে নিয়ে, এ ক্যাটাগরির জিনিসগুলাকে নিয়ে আমি বিসি সিস্টেমে টাকা যোগ করে বের করব। বিসি সিস্টেমে আসতেছে 10 টাকা। অঙ্কে সি ক্যাটাগরির একটা খরচ ছিল fixed factory overhead. BC সিস্টেমে এটাকে সি ক্যাটাগরির আইটেম আনা যাবে না, আনতে হবে এখানে। ওই টাকাটা দেওয়া ছিল 96,000 টাকা, টাকা দেওয়া ছিল কত? 96,000 টাকা। এই টাকাটা 96,000কে 24,000 দিয়ে আমি ভাগ করলে আসতেছে 4 টাকা। 4 টাকা এখানে লিখবো 14 টাকা। একটু বোঝার চেষ্টা করেন, বিসি সিস্টেমে একটা মালের খরচ পড়ে 10 টাকা, এসি সিস্টেমে একটা মালের খরচ পড়ে 14 টাকা। এখন যখন আমি অঙ্ক করতে যাব, বিসিতে একটা মালের খরচ পড়বে 10 টাকা, এসিতে পাবে 14 টাকা। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে আমি এটা একটু মুছে ফেলতেছি, আমাদের এই যে জায়গা কম পড়বে তো এই জন্য। বিসিতে বলতেছে কস্ট পার ইউনিট 10, এসিতে হলো 14। এখন আমি অঙ্ক করতে যাচ্ছি, Income statement, BC system, AC system. বিসিতে sales লিখবো, সেলস হলো কতগুলো? 20,000 মাল, এক একটার দাম কত করে তারা বলে দিয়েছিল 22 টাকা, প্রশ্নে আমরা পড়ছিলাম, সেই হিসাবে 4,40,000। এসি তো সেম 20,000 22 টাকা, 4,40,000।
Cost of goods sold, এখানে কস্ট অফ গুডস সোল্ড, এটা VC, variable cost of goods sold, আর এটা শুধু cost of goods sold. Cost of goods sold এখানে opening, production, ending, opening, production, ending, opening 0 unit, production 24,000 unit, ending 4,000 unit. Same এখানে লিখবো ওপেনিং 0, 24, 4। এখানে একটা মালের দাম কত? 10 টাকা। এখানে 10 দিয়ে গুণ করবো। এখানে একটা মালের দাম 14 টাকা। দেখেন তফাৎ কিন্তু এখানে হয়ে গেল, এতক্ষণ তফাৎ ছিল না। এখানে 10, এখানে 14। 10 দিয়ে যদি আমি গুণ করি তাহলে এগুলো তো আসবে 2,40,000, 40 থাকবে মনে হয় হলো 2 লক্ষ টাকা। এখানে আসবে কত? 0। এটা কত আসে গুণ করলে? 24 গুণ 14, 24 গুণ 14, 3,36,000, 14 গুণ 4, 56, 2,80,000। এটার নাম হলো গ্রস কন্ট্রিবিউশন মার্জিন, এটার নাম হলো গ্রস প্রফিট। এটা আসে 1,60,000, 2,40,000, 1,60,000। এত যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করবেন, ওকে লিখবেন, না বুঝতে বলবেন স্যার বুঝি নাই, বুঝাই দিব ইনশাল্লাহ। এখন এক নম্বর স্টেপ শেষ, স্টেপ ওয়ান শেষ, স্টেপ ওয়ান শেষ, এটা হলো স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান শেষ। স্টেপ টু, স্টেপ থ্রি, এখানে স্টেপ টু। স্টেপ টুতে ভেরিয়েবল কস্ট মার্কেটিং, আমাদের এই অঙ্কে এই আইটেমটা নাই, থাকলে এখানে লিখতে হবে। আগের অঙ্কে এটা ছিল, যেমন আমরা যাই এখানে আগের অঙ্ক করতে যাই, এই ছিল কিন্তু কমার্শিয়াল এক্সপেন্স ভেরিয়েবল ক্যাটাগরি 2 ছিল, এই আজকের অঙ্কে নাই, 2 নাম্বার আইটেমে নাই আইটেম, সো 0 লিখতেছি।
জিরো লিখলাম। লিখার পরে এখানে আসলো 2,40,000 টাকা। এটার নাম হলো কন্ট্রিবিউশন মার্জিন। এই জায়গায় fixed cost, all kind of fixed cost, অর্থাৎ সি এবং ডি। সি এবং ডি মানে 3 নাম্বার 4 নাম্বার যা আছে, 3 এবং 4 আইটেমের জিনিসপত্র। 3 নাম্বার আইটেম হলো 96,000 টাকা, 4 নাম্বার আইটেম হলো 70,000 টাকা। All kind of fixed expense, all kind of fixed expense কি আছে? একটা হলো প্রোডাকশন 96,000, আরেকটা হলো মার্কেটিং 70। দুটো যোগ করলে আমাদের টাকা আসতেছে 1,66,000। এখান থেকে এটা বাদ দিচ্ছি, আমাদের 74,000 টাকা প্রফিট আসতেছে, নেট ইনকাম। এখানে অপারেটিং এক্সপেন্স, এখানে ভেরিয়েবল মার্কেটিং যেটা নাই আমাদের, এই যে জিরো, আর ফিক্সড মার্কেটিং আছে 70,000, 70,000 টাকা আসতেছে আপনার। তাহলে কত আসে? 90 মনে হয় না? আপনাদের বোঝার সুবিধার্থে দুইটা একসঙ্গে নিয়ে অঙ্কটা করছি। এখন আপনাকে আমি আবার বুঝাবো। চারটা ক্যাটাগরির আইটেম আছে। ক্যাটাগরি এ ভিসি প্রোডাকশন বা factory, category B VC marketing, category C FC production factory বা প্রোডাকশন, এফসি মার্কেটিং, এই চারটা ক্যাটাগরির মাঝে এই জায়গায় মনে রাখবেন, এই জায়গায় শুধু এ ক্যাটাগরি, এই জায়গায় এ এবং সি ক্যাটাগরি, এই জায়গায় বি ক্যাটাগরি, এই জায়গায় বি ক্যাটাগরি, এই জায়গায় সি এবং ডি ক্যাটাগরি, এই জায়গায় সি তো উপরে চলে আসছে, এখানে ডি ক্যাটাগরি, এখানে এ বি সি ডি সুন্দরভাবে সিরিয়ালে আসবে। এই ক্ষেত্রে সিটা এখানে উপরে চলে আসবে, বি আর ডি নিচে যাবে। মূল কথাটা হলো এরা ভেরিয়েবল কস্ট গুলো আগে বাদ দিতেছে, ফিক্সড কস্ট গুলো পরে বাদ দিতেছে, ভিসি গুলো আগে বাদ দিতেছে, এফসি গুলো পরে বাদ দিতেছে। এই পদ্ধতিতে ওরা ভিসি এফসি চিনে না, ওরা প্রোডাকশন চিনে। ফ্যাক্টরি দুইটাকে আগে বাদ দিছে, ফ্যাক্টরিকে আগে বাদ দিছে, কমার্শিয়াল এক্সপেন্স গুলো পরে বাদ দিছে, অর্থাৎ প্রোডাকশন বা মার্কেটিং কে পরে বাদ দিতেছে। তার মানে এসি তে হলো ফিক্সড কস্ট ইয়েগুলো, ফিক্সড কস্ট ভেরিয়েবল ক্যাটাগরি কিছুই চিনে না, ওরা চিনে ফ্যাক্টরি, ফ্যাক্টরি রিলেটেড যা আছে সব আগে লিখবে, আর মার্কেটিং রিলেটেড যা আছে সব পরে লিখবে, লিখে ইনকাম স্টেটমেন্ট করবে। আর ভেরিয়েবল কস্টিং সিস্টেমে ওরা ফ্যাক্টরি এবং মার্কেটিং কিচ্ছু চিনে না, ওরা চিনে ভেরিয়েবল কস্ট গুলো আগে করে বাদ দিব, ফিক্সড কস্ট গুলো আমি পরে বাদ দিব। এই জন্য টাকার তফাৎ হয়ে যায়, নেট ইনকামের তফাৎ হয়ে যায়। এখানে দেখেন 74,000 হয়েছে, এখানে 90,000 হয়েছে, কিন্তু খরচ তো সব জায়গায় নিলাম, তারপরে এই কম কম বেশি কেন হলো? এক টাকাগুলো আমি এই যে এখানে নিছি 10 টাকা করে, বিটা নিছি এখানে, এখানে তো বি নিছি, এই যে বি নিছে না এখানে, এই 10 টাকা করে, এই এখানেও 10 টাকা করে আছে, এখানেও 10 টাকা করে আছে। এই যে ভিসি এখানে 0 আছে, এখানেও 0 আছে। প্রোডাকশন এই ইয়ে এফসি প্রোডাকশন মানে সি ক্যাটাগরি এখানেও আছে, এই সি ক্যাটাগরি যে 14 কিন্তু বেশি দাম 4 টাকা বেশি ধরছি, এখানেও আছে। এই যে এটা 96 যে ভাগ দিলে 4 টাকা বেশি ধরছে, এখানেও আছে। এই 70,000 এখানেও আছে, এখানেও আছে। কারণ আমার প্রশ্ন যে কেন তারপর টাকা পয়সা কম হইলে 74 আসলো 90 আসলো, এর মূল কারণটা আমি বলে দিই। মূল কারণটা হলো এই জায়গায় সমাপনী মজুত পণ্যের দাম আছে 40, এখানে কিন্তু 56। এই যে 16,000 টাকা কম বেশি হয়ে গেল সমাপনী মজুত পণ্য, এই জন্য লাভের দিক থেকে দেখেন 16,000 টাকা কম বেশি হয়েছে। এখন আমি ব্যাখ্যাও করে দিলাম কেন কম বেশি হয়, আর আপনাদের আমি ধাপে ধাপে চারটা শ্রেণীর খরচকে কোন জায়গায় কোন জায়গায় নিতে হবে সেটাও বলে দিলাম। কেউ যদি এই ক্লাসটা ভালো করে বুঝে, Absorption & Variable Costing এর যত কঠিন অঙ্কই আসুক না কেন ইনশাল্লাহ পারবে। এখন আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন, বলেন।
কোয়েশ্চেন করেন, কথা বলেন, মাইক অন করা আছে কথা বলার জন্য।
স্যার, এখানে একটা বিষয় হচ্ছে যে ভ্যারিয়েবল কস্ট মার্কেটিং, আবার স্যার যেটা ভিসিতে হচ্ছে এক নামে আছে, একই এন্ট্রি, এসিতে সেটা আবার অন্য নামে, মানে অপারেটিং কস্ট। মানে স্যার একই এন্ট্রি দুইটা দুইটা ছকে ভিন্ন দুইটা নামে আছে। এইটা একটু মানে এইটা।
আচ্ছা, এখন আপনাকে এটা তো হলো ছোট ক্লাসে আপনাকে ভালো করে লেখাপড়া করতে হবে। কারণটা কি, আপনি ছোট ক্লাসে যদি এইগুলো যে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং যদি পড়া না থাকে তাহলে তো বুঝতে একটু অসুবিধা, কষ্ট করতে হবে। তখন তখন কি করতে হবে, মুখস্থ করতে হবে, প্রচুর প্রচুর মুখস্থ করতে হবে। কারণ কিন্তু প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এর বিষয় যে একটা জিনিসের নাম 20টাতে থাকে, এটাকে আপনাকে ওই ক্লাসে শিখে আসা দরকার। যেমন আমরা যাই প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, ওইখানে এই দেখেন, আমি এখানে এই শিটটা দেখেন কি লিখছি আমি, operating expense, selling, marketing, distribution expense হলো এক জিনিস। এরা সবাই এখানে এই যে ফ্যাক্টরি, এই যে এইগুলো সব হলো সেলিং এবং মার্কেটিং এ পড়বে, এবং অপারেটিং এক্সপেন্সের শ্রেণী এটা। অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, এই শব্দগুলো, এই সবগুলোই হলো অপারেটিং এর শ্রেণী বিভাগ। এখন আপনি বলবেন যে স্যার তাহলে ফ্যাক্টরি শ্রেণী বিভাগ কি? ফ্যাক্টরি শ্রেণী বিভাগ জানতে হলে আপনাকে অবশ্যই কস্ট শিট করে আসতে হবে। কস্ট শিট না করলে তার আপনি বুঝতে পারবেন না যে কোনগুলো ফ্যাক্টরির শ্রেণী বিভাগ। যাই আমরা কস্ট, আপনি যে ইয়ারেই করেন এইগুলো সব করে আসছেন আপনি, হয়তো আগের ক্লাসগুলোতে ফাঁকি দেওয়ার কারণে করা হয় নাই, কিন্তু তাহলে তো এই জন্য এই ক্লাসগুলোতে বোঝা একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই যে চাই আমরা Management Accounting বা কস্ট অ্যাকাউন্টিং এ আছে, এই যে এখান থেকে যা আছে এই পর্যন্ত ফ্যাক্টরির ভিতরে যা আছে এগুলো সব প্রোডাকশন কস্ট। এখানে যা আছে যেমন purchase, raw material, opening raw material যা আছে, তারপরে ডিরেক্ট ওয়েজেস, তারপরে হলো আপনার ফ্যাক্টরির ভিতরে আরো যে খরচ আছে যা আছে সব হলো আপনার কি, এই যে এখানে যা আছে ফ্যাক্টরি, এইগুলো সব ফ্যাক্টরি কস্ট। এগুলো কি করতে হবে, যে আপনার আগে পড়া না থাকে তাহলে এখন কি করবেন, এখন ওই বই তো আপনার নাই, তখন এগুলো পড়তে থাকবেন, বারবার করবেন, এইসব অঙ্ক করতে করতে আপনার মুখস্থ হয়ে যাবে। মার্কেটিং আর অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স এক জিনিস, অপারেটিং জিনিস একই। আশা রাখি প্রশ্নের উত্তর পেয়েছেন। চলেন আমরা এরপরে আরেকজনের প্রশ্নের উত্তর নিই। বলেন, প্রশ্ন করেন।
স্যার, ওয়ার্কিং টুটা আরেকবার বুঝাই দিলে ভালো হইতো।
ওয়ার্কিং টুটার মাঝে আমি মুখে মুখে বোঝাই দিতেছি। আর আর কোয়েশ্চেন?
আরেকজন আছে, বলেন। ওয়ার্কিং টুটা হলো এই যে জিনিসগুলো, direct material, direct labour, factory overhead, variable factory overhead, এই যে তিনটা আইটেম, এই তিনটা আইটেম হলো মাল বানানোর জন্য কাজে লাগতেছে। তা আমাদের ওয়ার্কিং টুতে আমরা একটা মাল বানালে কত টাকা খরচ হয় সেটা আমরা জানতে চাচ্ছি। এই জন্য এই তিনটা আইটেমকে আমাকে নিতে হবে। এই তিনটা আইটেম আমি নিলে একটা মালের উৎপাদন খরচ বেরিয়ে আসবে। এই তিনটা মাল তো মোট দেওয়া আছে, এখন একটা মালের খরচ বের করতে হলে 24,000 দিয়ে এই সবাইকে ভাগ দিতে হবে, তাহলে একটা মালের খরচ বেরিয়ে আসবে। ভিডিওতে আরো প্রথম দিকে আরো ভালো করে বলা আছে, ভিডিওটা আপনি যখন আবার দেখবেন ডিটেলস জেনে যাবেন। ঠিক আছে, আজকে তো বেসিক 100% শেখা হলো। রিকনসিলিয়েশন স্টেটমেন্টটা একেবারে ইজি হবে, কারণ রিকনসিলিয়েশন স্টেটমেন্টের মাঝে তো আমি মুখে মুখে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট আপনাকে করাই ফেলছি, আবার এখানে একটু দেখাই দিই। রিকনসিলিয়েশন করতে বলছে, রিকনসিলিয়েশন মানে তফাৎ কেন হলো, নেট ইনকামের তফাৎ, এটা আছে 90, এটা আছে 74, এসি থেকে ভিসি বাদ, অর্থাৎ 90 থেকে 74 বাদ দিবেন 16,000 টাকা। আর ইনভেন্টরির তফাৎ, এসি থেকে ভিসি বাদ দিবেন, এন্ডিং ইনভেন্টরি আছে, বিগিনিং তো নাই, এসির আছে হলো 56, ভিসির আছে হলো 40, 56 থেকে 40 চলে গেল কত, 16,000। এই যে দুই পাশে এখানে 16 এখানে 16 মিলে গেছে, তার মানে অঙ্কে 10-এ 10 হয়ে গেছে। আচ্ছা, আপনারা দেখবেন আরেকবার ভিডিওটা, দেখার পরে যদি প্রবলেম ফেস করেন নেক্সট ক্লাসে করবেন। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্যরা এই ক্লাস দেখে উপকার পায়।